সুন্দরবনের ভারতীয় অংশ পশ্চিমবঙ্গের মৈপীঠ কোস্টাল থানার বগেনবাদ টাইগার রিজার্ভে ঘটেছে এক ভয়ঙ্কর ঘটনা। এক বনকর্মী বাঘের আক্রমণের মুখে পড়েন। লোকটির প্রাণ ঝুঁকিতে, ঘাড় মটকে বাঘ তাকে খাওয়ার চেষ্টা করছে। সেখানে থাকা বনরক্ষীরা হৈ হৈ করে পৌঁছে যায়। লাঠিসোঁটা নিয়ে তারা তৎপর হন। একাধিক বনকর্মী মিলে বাঘকে নিয়ন্ত্রণের চেষ্টা করেন এবং অবশেষে আহত বনকর্মীকে বাঘের মুখ থেকে জীবিত উদ্ধার করতে সক্ষম হন। আহত লোকটির শরীরে কামড় ও আঁচড়ের চিহ্ন রয়েছে। ঘটনার পর বাঘ দেখতে জনতার ভিড় জমে যায়। স্থানীয়রা আহত বনকর্মীকে দ্রুত উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। ডিভিশনাল ফরেস্ট অফিসার নেশা গোস্বামী জানান, স্থানীয় হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর আহত ব্যক্তিকে কলকাতার একটি উন্নত হাসপাতালে পাঠানো হয়েছে। এবারের এই ঘটনার জন্য বনকর্মী সম্ভবত প্রাণে বেঁচে যাবেন। এই ঘটনার মধ্য দিয়ে আবার মনে করিয়ে দেওয়া হলো সুন্দরবনের বন্যপ্রাণীর সঙ্গে মানুষের সংস্পর্শ কতটা বিপজ্জনক হতে পারে। বনরক্ষীদের সাহসী পদক্ষেপ বনকর্মীর জীবন রক্ষা করেছে।